হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ঘরে থাকা কাঁচা চাল দিয়ে লোভনীয় স্বাদের দানাদার মিষ্টি। এইভাবে একবার দানাদার মিষ্টি বানালে বারবার বানিয়ে খাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, দানাদার মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম গোবিন্দভোগ চাল। তবে চালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। তবে ঘরে থাকা চাল দিয়েও এই দানাদার মিষ্টি বানানো যাবে। যে চাল দিয়ে আমরা প্রতিদিন ভাত রান্না করি সেই চাল দিয়েও কিন্তু দানাদার মিষ্টিগুলো বানানো যাবে। তবে এইভাবে যদি একটু গোবিন্দভোগ চাল দিয়ে দানাদার মিষ্টিগুলো বানানো হয় তাহলে দেখবে এই দানাদার মিষ্টির স্বাদ আর গন্ধ 10 গুণ বেড়ে যাবে। খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। এই গোবিন্দভোগ চালগুলোকে জাস্ট একবার একটু জল পাল্টে ধুয়ে নিয়েছি, বেশি ধোবো না, তাহলে গোবিন্দভোগ চালের যে খুব সুন্দর একটা সুঘ্রাণ, সে সুঘ্রাণটা কিন্তু চলে যাবে। একবার একটু জল পাল্টে ধুয়ে এইভাবে একটা ছাঁকনির মধ্যে রেখে দিতে হবে। তো চালগুলোকে একবার একটু ধোয়ার পরে এরকম একটা স্ট্রেনার বা ছাঁকনির মধ্যে 5-7 মিনিটের জন্য একটু ফ্যানের তলায় রেখে দিলে দেখবে জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে, সাথে সাথে চালটাও বেশ একটু হালকা মতো শুকিয়ে আসবে। তো 5-7 মিনিট পরে আমি চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন একটু গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম ঘি। গোবিন্দভোগ চালগুলোকে আমি একটু ঘিয়ে ভাজবো, তাহলে যেমন সুন্দর স্বাদ হবে, গন্ধটাও কিন্তু অপূর্ব হবে। তো এখন এই গোবিন্দভোগ চালগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কন্টিনিউ এইভাবে ঘোটানাটা করে চালগুলোকে বেশ কিছু সময় ধরে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না চালটা পুরোপুরি ঝরঝরে হয়ে যাচ্ছে আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে, ততক্ষণ অবধি চালগুলোকে এইভাবে কন্টিনিউ ঘোটানাটা করে একটু ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সময় নিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে গোবিন্দভোগ চালগুলোকে বেশ কিছু সময় ধরে আমি ভেজে নিয়েছি। আর চালগুলো দেখো বেশ অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। বেশ কিছু সময় ধরে ভাজতে ভাজতে দেখবে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর এই গোবিন্দভোগ চাল আর ঘিয়ের একটা মিশ্রিত সুঘ্রাণ পুরো রান্নাঘরটা একদম মো মো করবে। পাশের বাড়ির কাকিমাও কিন্তু তোমাকে জিজ্ঞাসা করবে যে তুমি কি রান্না করছো, এত সুন্দর একটা ঘ্রাণ কিন্তু পাবে। তো চালগুলোকে ভেজে নেওয়ার পরে একটা থালার মধ্যে নামিয়ে এই চালগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। চালগুলো যখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে যাবে তখন এই চালগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। তো তার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত গোবিন্দভোগ চালগুলোকে দিয়ে দেবো। কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই কিন্তু একদম শুকনো শুকনো করে গোবিন্দভোগ চালটাকে গুঁড়ো করে নিতে হবে। সমস্ত গোবিন্দভোগ চালগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এই গোবিন্দভোগ চালগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আর যখন এই মিক্সিং জারের ঢাকনাটা খুলবে না, কি সুন্দর একটা ঘি আর গোবিন্দভোগ চালের মিশ্রিত সুঘ্রাণ নাকটা পুরো একদম ভরে যাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। আর চালটাকে গুঁড়ো করার পরে একদম মিহিভাবে গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবে, মানে সুজির মতো একটু দানা দানা থাকবে, যার কারণে মিষ্টিগুলো কিন্তু খেতে একটু দানা দানা লাগবে, খেতে অসাধারণ টেস্টি হয়। তো সমস্ত গোবিন্দভোগ চালের গুঁড়োটাকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম।
আর এই চালটাকে তুমি যতই মিক্সিং জারের মধ্যে ঘোরাও না কেন একটু দানা দানা ভাব কিন্তু অবশ্যই থাকবে। তো এখন আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ওই কড়াইতে আমি বেশ কিছুটা দিয়ে দিলাম প্যাকেটের লিকুইড দুধ। এখানে আমি 250 গ্রাম গোবিন্দভোগ চালের জন্য হাফ লিটার প্যাকেটের দুধ ব্যবহার করছি। তবে তোমরা যদি দুধের পরিমাণটা একটু বাড়াতে চাও, মানে 1 লিটার দুধও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে, তাহলে দেখবে এই দানাদার মিষ্টিগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তো এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ থেকে অর্ধেকটা পরিমাণে দুধ আমি কড়াইতে দিয়ে দিলাম। এই দুধটাকে আমি আগে জাল দিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই কড়াইতে দিয়ে একটু গরম করে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই গোবিন্দভোগ চালের গুঁড়োটাকে এক হাত দিয়ে ঢালতে হবে আর অন্য হাত দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। একবারে কিন্তু চালের গুঁড়োটা মেশানো যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। একবারে যদি সবটুকু চালের গুঁড়ো ঢেলে দেওয়া হয় তাহলে এই গোবিন্দভোগ চালের গুঁড়োটা দলা পাকিয়ে যেতে পারে। তার জন্য অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে এইভাবে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। দুধের সাথে খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এবারে বাকি যে অর্ধেকটা পরিমাণে দুধ ছিল সেখান থেকে অল্প অল্প করে দুধ মিশিয়ে এই চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। একবারে যদি সবটুকু দুধ আমি দিয়ে দিই তাহলে এই মিশ্রণটা বেশি পাতলা হয়ে যেতে পারে বা নরম হয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে দুধ দিয়ে মেশাতে হবে। তোমরা যদি 1 লিটার দুধ ব্যবহার করো সেক্ষেত্রে দুধটাকে একটু ঘন করে এভাবে অল্প অল্প করে দিয়ে মেশাবে, তাহলে দেখবে এই দানাদার মিষ্টিগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। দিয়ে দিলাম স্বাদ মতো এক চিমটির মতো একটু লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে এক চিমটি মতো লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, খেতেও কিন্তু দারুণ লাগে। খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি একটু গুড় ব্যবহার করছি। এই গুড়টা হচ্ছে খেজুর গুড়। খেজুর গুড়টা ফ্রিজে রাখা ছিল, এখান থেকে 3 থেকে 4 চামচের মতো একটু খেজুর গুড় আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে দেখবে কালারটা কিন্তু দুর্দান্ত হবে। তবে এই খেজুর গুড় ছাড়া শুধুমাত্র চিনি দিয়েও কিন্তু তোমরা এই মিষ্টিগুলো, মানে এই দানাদার মিষ্টিগুলো তৈরি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যদি হাতের কাছে গুড় না থাকে আর এই দানাদার মিষ্টির মধ্যে তোমরা একটু কালার আনতে চাও, সেক্ষেত্রে চিনির ক্যারামেল তৈরি করে সেভাবেও কিন্তু তোমরা কালারটা আনতে পারো। সেক্ষেত্রে কড়াইতে স্বাদ মতো চিনিটা দিয়ে দেবে। চিনিটাকে 3-4 মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রেখে দিলেই দেখবে চিনির মধ্যে আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার ধরতে শুরু করবে। যখনই চিনির মধ্যে খুব সুন্দর একটা কালার ধরতে শুরু করবে তখন এর মধ্যে দুধ দিয়ে খুব ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলেই দেখবে খুব সুন্দর একটা কালার কিন্তু তৈরি হয়ে যাবে। তবে কালার ছাড়া শুধুমাত্র চিনি দিয়েও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো খেজুর গুড়টাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 4 থেকে 5 চামচের মতো একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। খেজুর গুড়টা আমি শুধুমাত্র একটু কালারের জন্য ব্যবহার করেছি আর খুব সুন্দর একটা ঘ্রাণের জন্য ব্যবহার করেছি। তো খেজুর গুড়ের মধ্যে যেহেতু মিষ্টি আছে সেই আন্দাজে এখানে আমি স্বাদ মতো আর একটু চিনি দিয়ে খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। আর চিনিটা দেওয়ার সাথে সাথেই দেখবে মিশ্রণটা কিন্তু আর একটু নরম হয়ে যাবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে চিনিটাকে একটু গলিয়ে নিতে হবে। আর এই পুরো কাজটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে করতে হবে। আর খুন্তি দিয়ে চেপে চেপে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সমস্ত কিছুকে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর নামানোর আগে আমি এর মধ্যে 5-6টা অ্যালমন্ড বাদামকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম, সাথে 3টে এলাচকে শিলের মধ্যে একদম মিহি করে গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে 2 চামচ ভর্তি করে দিয়ে দিলাম ঘি। আর একটু ঘিয়ের পরিমাণটা বেশি দিলে এর স্বাদ আর গন্ধ 10 গুণ বেড়ে যাবে। আমি এখানে 2 চামচ ঘি দিলাম, ঘিয়ের পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও দিতে পারো, 3 থেকে 4 চামচ ঘিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর ঘি দেওয়ার সাথে সাথে দেখবে এর গন্ধটা জাস্ট অপূর্ব বেরোবে, মানে রান্নাঘরটা পুরো ঘ্রাণে মোমো করবে। ঘি দেওয়ার পরেই দেখবে মিশ্রণটা কিন্তু কড়াইতে ছাড়তে শুরু করবে আর খুব সুন্দর একটা স্মুথ মিশ্রণ কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বেশ কিছু সময় ধরে মিশ্রণটাকে রান্না করতে হবে, তাহলে দেখবে আস্তে আস্তে এটা বেশ অনেকটাই কিন্তু টাইট হয়ে আসবে। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি, মানে নামানোর জাস্ট 1 থেকে 2 মিনিট আগে এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর নামানোর জাস্ট 1 থেকে 2 মিনিট আগে যদি একটু গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো প্রথমে আমি 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপরে আরও 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো নামানোর জাস্ট 1 থেকে 2 মিনিট আগে এইভাবে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিলে এই দানাদার মিষ্টির টেস্ট কিন্তু অসাধারণ সুন্দর হয়। এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধের পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো সব কিছুকে একসাথে খুব সুন্দর করে দেখো ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। আর এই মিশ্রণটা ঠিক এরকম করে একটু টাইট করে তৈরি করতে হবে, একেবারে যেন নরম না থাকে, একটু টাইট করে তৈরি করলে এই দানাদার মিষ্টিগুলো খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো দেখো মিশ্রণটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটু টাইট করে তৈরি করতে হবে, আবার যেন বেশি টাইট না হয়ে যায়, তাহলে আবার মিশ্রণটা কিন্তু ঠিকঠাক মতো সেট হবে না। এখানে আমি একটা মোল্ড নিয়েছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো স্টিলের থালার মধ্যেও তৈরি করতে পারো অথবা টিফিন বক্সের মধ্যেও তৈরি করতে পারো। তো এখানে আমি একটা প্লাস্টিকের মোল্ড নিয়েছি, মোল্ডের সাইজে আমি এখানে একটা অঙ্ক খাতার পিসটাকে কেটে নিয়েছি। তো দেখো এইভাবে এই কাগজটাকে খুব সুন্দর করে তলার দিকে একটু সেট করে দেবো। আর এই কাগজের মধ্যে আমি একটু ঘি দিয়ে খুব ভালো করে কাগজের গায়ে লাগিয়ে নেব। আর একটু ঘি দিয়ে যদি এইভাবে কাগজের গায়ে লাগিয়ে নেওয়া হয় তাহলে এই দানাদার মিষ্টির গায়ে খুব সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ পাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তেল কিন্তু একদমই দেবে না, একটু ঘি দেওয়ার চেষ্টা করবে, সামান্য পরিমাণে একটু ঘি এইভাবে খুব ভালো করে এই কাগজের গায়ে লাগিয়ে নিতে হবে। ঘি দিলে মিষ্টির গায়ে খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ পাবে, আর তেল দিলে কিন্তু অতটা সুন্দর একটা ঘ্রাণ পাবে না। তো চেষ্টা করবে এরকম একটু ঘি দিয়ে খুব ভালো করে কাগজের গায়ে লাগিয়ে নিতে। তো এইভাবে যদি সামান্য পরিমাণে একটু ঘি কাগজের গায়ে মোল্ডের সাইডে একটু লাগিয়ে নেওয়া যায় না, তাহলে যখন এই দানাদার মিষ্টিগুলোকে ডিমোল্ড করব খুব সহজে দেখবে মিষ্টিগুলো কিন্তু উঠে আসবে, একটুও কিন্তু কাগজের গায়ে বা এই মোল্ডের গায়ে লেগে থাকবে না, ভেঙেও যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলোকে ডিমোল্ড করা যাবে। এবারে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে মোল্ডের মধ্যে দিয়ে খুব সুন্দর করে হাতা অথবা একটা চামচের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে সেট করে নিতে হবে।
তো আমি একটা ছোট্ট হাতার সাহায্যে দেখো খুব ভালো করে চেপে চেপে সেট করে নিলাম। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে সেট করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার এটাকে বাইরে রেখে মানে নর্মাল টেম্পারেচারে রেখে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখতে হবে। তো ঢাকা দিলাম, ঢাকনাটা বন্ধ করে এবারে 1 থেকে 2 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা রেখে দিলেই দেখবে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখন আমি তোমাদের 2 ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সেট হয়ে গেছে, উপর দিয়ে দেখো কত সুন্দর শুকিয়ে গেছে। তো এখন আমি এই মিষ্টিটাকে ডিমোল্ড করব, তার জন্য উপর দিয়ে একটা প্লেটকে এইভাবে ভুট করে দেবো। তারপরে এইভাবে একটু উল্টে দিলেই দেখো কত সুন্দর মোল্ড থেকে কিন্তু বেরিয়ে আসছে, একটুও কিন্তু মোল্ডের গায়ে লেগে নেই। আর কাগজটাকে এইভাবে একটু তুলে নিতে হবে, যেহেতু ঘি লাগানো ছিল। দেখো কত সহজে কিন্তু কাগজটা উঠে এসেছে, একটুও কিন্তু লেগে নেই। তো এইভাবে কিন্তু একটু অবশ্যই কাগজের গায়ে ঘি লাগিয়ে তারপরে কাগজের উপরে সেট করলে দেখবে এই মিষ্টিটা খুব সহজে কিন্তু মোল্ড থেকে বেরিয়ে আসবে। ছুরির সাহায্যে এবারে কেটে নিতে হবে। ছুরির গায়ে একটুখানি ঘি লাগিয়ে নিলাম, তারপরে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো বন্ধুগণ, স্বাদে গন্ধে ভরপুর কাঁচা চাল দিয়ে দানাদার মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল কাঁচা চালের দানাদার মিষ্টি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিলাম। তোমরা চাইলে কিন্তু বরফির আকারেও কেটে নিতে পারো বা এর থেকে একটু ছোটো ছোটো করে চৌকো চৌকো করেও কেটে নিতে পারো। আর এই কাঁচা চালের দানাদার মিষ্টি এতটাই টেস্টি খেতে হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। একদম স্বাদে গন্ধে ভরপুর, খেতে অসাধারণ টেস্টি লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।